আপনাদের সকলকে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, আপনাদের সকলকে নমস্কার জানাই। আজ আপনাদের সাথে যে বিষয় বলবো, যাদের খুব দুর্ভাগ্য চলছে, ভাগ্য সাথী দিচ্ছে না, বাজারে প্রচুর ঋণ শোধ করতে পারছেন না, পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছে, কেউ আবার গোষ্ঠীর লোন নিয়েছে, একদম জেরবার, বাড়িতে টাকাদার চলে আসছে, কেউ আবার কাবলিওয়ালার থেকে টাকা পয়সা নিয়েছে, পয়সা নিয়ে লোকে বিভ্রান্ত হয়ে গেছে, মনে হচ্ছে আর ভালো লাগছে না সংসারে, কোথাও চলে যাই। আপনি যেখানেই যাবেন না কেন আপনার সঙ্গে সঙ্গে কিন্তু অশান্তিও যাবে। তাই বাড়ির মধ্যেই আপনার সব থেকে শান্তি। বাড়ির মতন পবিত্র জায়গার শান্তির জায়গা কোথাও নেই। আপনার পৃথিবীর যেখানেই যান না কেন, রাত্রি হলেই আপনার মনে হবে কোথায় থাকবো, কোথায় কি করব, হ্যাঁ বাড়ি চলে যাই। বাড়ি হচ্ছে আপনার স্বর্গ, বাড়ি হচ্ছে আপনার মন্দির। তা বাড়ি ছেড়ে কোথাও কেউ যাবেন না। কষ্ট তো আমাদের জীবনে আছেই, কষ্টকে যদি কষ্ট মনে করেন তবেই কষ্ট। তাই আপনাদের এই কষ্টকে দূর করার জন্য আজকে আমি একটা ছোট্ট জিনিস আপনাদের বলবো। এটা সবাই করবেন, পুরুষ করবেন, মহিলা করবেন। আপনার বাড়িতে ভালো করে লক্ষ্য রাখবেন আপনারা এই কথাটা। আপনার বাড়িতে বা দোকানে কোনো ভিক্ষুক যদি আসে, ভিখারি, সে সাধু সন্ন্যাসী হতে পারে, যারা ভিক্ষা করে তারাও হতে পারে, তাদেরকে একটা জিনিস আপনাকে দান করতে হবে। এই দানটা আপনাকে করতে হবে শনিবার দিন। এই দানটা করবেন শনিবার দিন। আপনার দুর্ভাগ্য একদম ঘর থেকে দূরে চলে যাবে এই কাজটা করলে। সৌভাগ্য আপনার দরজায় চলে আসবে। এই কাজটা শুধু করুন। হয়তো কাজটা আপনার শুনে হাসি লাগবে, কিন্তু বহু মানুষ করে। আপনারা হয়তো জানেন কিনা, পাঞ্জাব সাইডে এরকম জিনিসগুলো খুব করে, রাজস্থানে খুব করে। তো যাই হোক, কি করবেন, কম দামে নিয়ে আসেন একটা সাধারণ সবাই পড়তে পারে এরকম ধরনের একটা হাওয়াই চটি কিনে নিয়ে আসেন বা প্লাস্টিকের চটি কিনে নিয়ে আসেন, আপনার যা সামর্থ্য, ভালো হলে ভালো আনবেন, একটা চটি নিয়ে আসেন। এমন চটি আনবেন যেন পুরুষরাও পড়তে পারে, মহিলারাও পড়তে পারে। সেই চটি আপনি বাড়িতে কিনে এনে রেখে দেন।
হ্যাঁ, ঠিক শুনেছেন, এক জোড়া চটি বাড়িতে কিনে এনে রেখে দেন। শনিবার দিন যখন আপনার বাড়িতে কেউ ভিখারি ভিক্ষা করতে আসবে বা কোনো সাধু সন্ন্যাসী আসবে, এসেই বলবে আমাকে কিছু সাহায্য করুন না, আমাকে কিছু ভিক্ষা দিন না, কাউকে ফিরাবেন না, আপনার যা সামর্থ্য দেবেন দেবেন। কিন্তু দেখবেন যে খালি পায়ে আসবে, হাতে কাউকে দেবেন না, যে খালি পায়ে আসবে তাকে দু টাকা দিন, পাঁচ টাকা দিন, কি মুড়ি দিন, বিস্কুট দিন, যা দেবেন দেবেন, সেটা আপনার দান হিসাবে। কিন্তু ওই জুতোটা বাড়িতে যদি পুরুষরা না থাকে মহিলারাও করলে হবে, আর পুরুষরা করলেও হবে, বাড়ির যে কোনো একজন সদস্যটা করলে হবে। যে ভিক্ষা চেতে আসবে পায়ে, তার পা যদি খালি থাকে সে পুরুষও হতে পারে বা মহিলাও হতে পারে। সেই যে জুতো জোড়া আপনার কিনে রাখা আছে, সেই জুতো জোড়া আপনি তাকে বলুন, বয়স্ক হলে মা আপনি এটা পরুন, খালি পায়ে আছেন। বেড়া পুরুষ হলে বলবেন বাবা আপনি এটা পরুন, সাধু সন্ন্যাসী হলে বলবেন বাবা আপনি এটা পরুন। হয়তো তারা নিতে চাইবে না, আপনি জোর করে দেবেন যে আপনি এটা নিলে আমি খুব খুশি হব, আপনার খালি পায়ে আছেন তো আমার খুব খারাপ লাগছে। সে যদি আপনার জুতোটা পায়ে দিয়ে পরে চলে গেল, জানবেন না আপনার সৌভাগ্য ঘরে ঢুকে গেল, আপনার সৌভাগ্য ঘরে ঢুকে গেল। ছোট্ট একটা জিনিস বলে দিলাম, এটা করবেন, দেখবেন খুব উপকার পাবেন। এরকম ভিডিও হয়তো আপনারা দেখতে পাবেন না বা শুনতে পাবেন না, তো আপনারা এটা করুন, দুর্ভাগ্য দূরে চলে যাবে, সৌভাগ্য আপনার ঘরে আসবে। শুধু এই কাজটা করুন। এছাড়া আমি এখানে কুষ্টি করি, বিবাহের জটক বিচার করি, বাস্তু বিচার করি। যদি প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই।